কেউ যদি স্বপ্নের ভিতরে আতা ফল দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে নোলা ফল, আতা ফল যদি কেউ দেখেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে আতা ফল দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে নোলা ফল, আতা ফল যদি কেউ দেখেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাথে থাকুন। তো আতা ফল এটি কিন্তু জান্নাতের একটি ফল। বিভিন্ন হাদিস দ্বারা এবং মুফাসসিরিন কেরাম বলে থাকেন যে আতা ফল সরাসরি জান্নাত থেকে এসেছে, সুবহানাল্লাহ। তো স্বপ্ন যদি দেখেন আতা ফল, এই ধরনের স্বপ্ন আজকের কালিযুগে সাধারণ, আর এই ধরনের স্বপ্নের অর্থ কিন্তু খুব একটা শুভ নয়। আর যদি কখনো কালো আটা স্বপ্ন দেখেন আতা, তাহলে আপনার জীবন খুব একটা সুখের নয়, এটা বিশ্বাসের সাথে বলতে পারি। স্বপ্নে আতা ফল দেখলেই কর্মক্ষেত্রে একের পর এক সমস্যা আসতে শুরু করে। যাদের মনে গুরুজনের প্রতি সম্মান থাকে না, তারা সচরাচর এ ধরনের স্বপ্ন দেখে থাকেন। অর্থাৎ এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু কিন্তু তথ্য কিন্তু দিয়েছে ব্যাখ্যাকারী, যে যারা স্বপ্নের ভিতরে আতা ফল দেখে, নোলা ফল দেখে, তারা কিন্তু সচরাচর তাদের গুরুজন বা তাদের যে বড় যারা আছেন, অর্থাৎ বাবা হতে পারে, মা হতে পারে, দাদা দাদি হতে পারে, নানা নানি হতে পারে, এমনকি বড় মামা চাচা হতে পারে। তো যারা স্বপ্নে আতা ফল দেখেন তারা কিন্তু এটার ইঙ্গিত দিচ্ছে যে গুরুজনের সাথে তার ভালো সম্পর্ক নেই, অর্থাৎ যে কোনো কারোর সাথে তার খারাপ আচরণ হয়েছে, তার ভালো সম্পর্ক যাচ্ছে না, শত্রুর চোখে কিন্তু দেখছে। এরকম ব্যক্তি কিন্তু এই আতা ফল বা নোলা ফল কিন্তু স্বপ্নে কিন্তু দেখে থাকেন। তো বলা হচ্ছে এই আতা ফল দেখা কিন্তু কোনো ভালো কিন্তু কোনো ইঙ্গিত এখানে বহন করছে না। যদিও আতা ফল জান্নাত থেকে এসেছে, কিন্তু স্বপ্নের ভিতর দেখলে কিন্তু খারাপটির ইঙ্গিত ব্যাখ্যাকারীগণ বলছেন। তো পরবর্তী কি বলছেন আমরা একটু খেয়াল করে শুনতে থাকুন। আজকে অর্থাৎ যদি কোনো আতা ফল দেখেন কেউ স্বপ্নে, তাহলে আপনার জীবন খুব একটা সুখের নয়, এটা বিশ্বাসের সাথে বলতে পারি। স্বপ্নে আতা ফল দেখলেই কর্মক্ষেত্রে একের পর এক সমস্যা আসতে শুরু করে। অর্থাৎ আপনি চাকরি বাকরি করবেন, চাকরি বাকরির ক্ষেত্রে দেখবেন আপনার সমস্যা আসছে। আপনি ব্যবসা বাণিজ্য করবেন, ব্যবসা বাণিজ্যের ভিতর শুধু লস খাবেন, শুধু বাধার সম্মুখীন কিন্তু হবেন, বা আপনার লস হবে, আপনার টাকা পয়সা নষ্ট হবে, বা আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবেন না। সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। তো আমরা যারা স্বপ্নের ভিতর আতা ফল দেখবো, নোলা ফল দেখবো, আমরা ঘাবড়িয়ে যাব না। যদিও খারাপ একটা ইঙ্গিতের কথা বলেছেন, আল্লাহ তাআলার কাছে যদি আমরা দোয়া চাইতে পারি, আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা কিন্তু হিতের বিপরীত কিন্তু করতে পারেন। কারণ আপনার ভাগ্য, আপনার কপালে যা আছে, আপনি কিন্তু দোয়ার করার মাধ্যমে আল্লাহর কাছে পরিবর্তন কিন্তু করতে পারেন। যেমনিভাবে আল্লাহ তাআলা ভাগ্যকে নির্ধারণ করে দিয়েছেন আগের থেকে, তেমনিভাবে আল্লাহ তাআলা আবার দোয়া করতে বলেছেন। আপনার ভাগ্যে যদি খারাপটি লিখেই আল্লাহ তাআলা রাখেন, আপনি যদি কাকুতি মিনতি করে আল্লাহর কাছে চান, কান্নাকাটি করেন, তো অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু সেই বিপদ থেকে আপনাকে আমাকে উদ্ধার করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, স্বপ্নের ভিতরে আতা ফল দেখলে, স্বপ্নের ভিতরে নোলা ফল দেখলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ব্যাখ্যা জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।